বাংলা থেকে মালাই ভাষা, বাংলা ভাষায় বাংলা থেকে মালাই ভাষা পঁচিশ পর্যন্ত। বাংলা ভাষায় শূন্য, যেটা বলে জিরো, মালাই ভাষায় বলে কসং, কসং বলে এক, বাংলা ভাষায় এক, মালাই ভাষায় বলে সাতু, সাতুকে বলে এক, সাতুকে এক বলে হোসেন। দুই রে বলে দুয়া, দুই রে বলে মালাই ভাষায় দুয়া। তিন, তিন রে মালয়েশিয়া ভাষায় বলে তিগা, আমরা বলি তিন, মালয়েশিয়ানরা বলে তিগা, মালয়েশিয়ার ভাষায় বলে তিগা। চার, চার বাংলা ভাষায় চার, মালয়েশিয়া ভাষায় বলে এম্পাত, এম্পাত হইছে চার, এম্পাত হইছে চার। পাঁচ, পাঁচ রে মালয়েশিয়া ভাষায় বলে লিমা, লিমা বলে পাঁচ, আমরা বলি পাঁচ, মালয়েশিয়ানরা বলে লিমা। ছয়, ছয় রে মালয়েশিয়া ভাষায় বলে এনাম, ছয় রে মালয়েশিয়া ভাষায় বলে এনাম। সাত, সাত রে মালয়েশিয়া ভাষায় বলে তুজু, তুজু হচ্ছে সাত। আট, আট, আট রে মালাই ভাষায় বলে লাপান, লাপান হচ্ছে আট, লাপান রে আট বলে। নয়, নয় রে বলে সেম্বিলান, নয় রে বলে মালয়েশিয়া ভাষায় সেম্বিলান। দশ, দশে মালয়েশিয়া ভাষায় বলে সেপুলু, সেপুলু হচ্ছে দশ, সেপুলু রে মালয়েশিয়া ভাষায় বলে দশ, সেপুলু বলে দশ। এগারো, এগারো বলে সেবেলাস, সেবেলাস, সেবেলাস হচ্ছে এগারো। হম বাংলা ভাষায় বারো, মালয়েশিয়া ভাষায় বলে দুয়া বেলাস, দোয়া বেলাস, দোয়া বেলাস, দোয়া বেলাস হচ্ছে বারো। তেরো, তেরো বলে তিগা বেলাস, তিগা বেলাস হচ্ছে তেরো, তিগা বেলাস হচ্ছে তেরো। চোদ্দ, চোদ্দ রে মালয়েশিয়া ভাষায় বলে এম্পাব্লাস, এম্পাব্লাস হচ্ছে চোদ্দ, এম্পাব্লাস রে বলে চোদ্দ। পনেরো, পনেরো বলে লিমা বেলাস, লিমা বেলাস হচ্ছে পনেরো, লিমা বেলাস রে মালয়েশিয়া ভাষায় লিমা বেলাস, বাংলা ভাষায় বলে পনেরো।
ষোলো, ষোলো বাংলা ভাষায় মালয়েশিয়া ভাষায় বলে enam belas, enam belas হচ্ছে ষোলো, enam belas বলে ষোলো। সতেরো, সতেরো বাংলা ভাষায় মালয়েশিয়া ভাষায় বলে tujuh belas, tujuh belas হচ্ছে সতেরো। আঠারো, আঠারো বলে lapan belas, আঠারো বাংলা ভাষায় মালয়েশিয়া ভাষায় বলে lapan belas। উনিশ, উনিশে মালয়েশিয়া ভাষায় বলে sembilan belas, sembilan, sembilan belas। বিশ, বিশে মালয়েশিয়া ভাষায় বলে dua puluh, dua puluh হচ্ছে বিশ। একুশ, একুশে মালয়েশিয়া ভাষায় বলে dua puluh satu, dua puluh satu। বাইশ, বাইশে মালয়েশিয়া ভাষায় বলে dua puluh dua, dua puluh dua। আপনি চেষ্টা করবেন, দেখবেন কেমনে হয়। তেইশ, তেইশে বলে dua puluh tiga, dua puluh tiga। চব্বিশ, চব্বিশটা বলে dua puluh empat, dua puluh empat হয়েছে চব্বিশ। পঁচিশে বলে dua puluh lima, dua puluh lima হচ্ছে পঁচিশ। যদি আরো বা ভাষা লাগে আপনার জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ধন্যবাদ। সবাই পেজটা, সবাই পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।